আছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই সাইডে রাখো, এই সাইডে রাখো।
সূরাতুল মুলক।
ভাই, এদেরকে একটু দেখি।
114টা সূরার ভিতরে আল্লাহ পাক একটা সূরার নামকরণই করেছেন রাজনীতি সূরা। সুবহানাল্লাহ বলবেন না একটু? আসলে আমরা কোরআন পড়ি না, যার কারণে আমরা অর্থ জানি না। আমরা অর্থ জানি না। সূরাতুল মুলক, মুলক মানে আছে রাজত্ব। রাজনীতি ছাড়া আপনি সংসদে পাবেন, আজ পর্যন্ত তো যেতে পারিস, আমার তো জানা নেই। রাজনীতি ছাড়া কোনো ব্যক্তি কোনো জায়গায় কারো দ্বারা প্রধানমন্ত্রী বানাইতেছে, এরকম দেখেছেন কখনো? সূরাতুল মুলকটা কাদের জন্য? সূরাতুল মুলক মানে মালিকানা, রাজত্ব, রাজনীতি, ক্ষমতা, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সব আছে সূরা মুলকের ভিতরে। এবার আসুন, নামের সার্থকতা আছে কিনা? আল্লাহ পাক বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সম্মানিত তিনি, বরকতময় তিনি, যার হাতে রয়েছে সমস্ত রাজত্ব, সমস্ত রাজনীতি, সমস্ত মালিকানা তার হাতে। সুবহানাল্লাহ। আমরা কিন্তু রাজনীতি করছি না, রাজনীতি যে কোন জায়গায় আসবে তাই দেখেন। যে আল্লাহ বলছেন কি, বিয়াদিহিল মুলক, ইয়াদুন মানে হাত, আল্লাহর কুদরতি হাতের মধ্যে রয়েছে সমস্ত রাজত্ব। রাজত্ব 5 তারিখে যে দেশ সেই সালে চলে যাবে, আপনারা কি বলতে পারেন? আমরা তো জানতাম না, বিএনপি জামাত সহ আমরা তো দীর্ঘদিন হতাশ ছিলাম যে আল্লাহ তোমার ভরসা, এখন তাওয়াক্কালতু আলাল্লাহ, তুমি ছাড়া আমাদের এই ফেরাউনের হাত থেকে বাঁচার কোনো পথ নেই। আমরা কিন্তু এক জায়গায়, মানে গোটা বাংলাদেশ না, বিশ্বের কাছে আপনি একটা আয়াত দেখাবেন, আমরা বক্তব্য তো আমার কাছে প্রশ্ন করবে, হুজুর, এই সম্পর্কে একটু কোরআনের আয়াত আছে কিনা, এই সম্পর্কে হাদিস আছে কিনা, আপনারা জানতে চান। আমার দুঃখের কথা, আজ পর্যন্ত কেউ আমাকে জানতে চাইল না। কতদিন মসজিদে বক্তব্য রাখি, বলি, আপনাদের যেটা লাগবে হাদিস নিয়ে আমার বলে, হুজুর এই হাদিসে আছে, এই বিষয়ে কি কোরআনে আছে? আজ পর্যন্ত কেউ পারলাম না। এই পর্যন্ত যে একটা লোক আমার বললো, তাই আলেম হোক আর রাজনীতিবিদ হোক, পাইনি। কারণ দেখেন, এইরকম আল্লাহ যেখানে পরিষ্কার বলে দিয়েছে, সেখানে আসলে বলবে কি করে, বলার তো কোনো লাইন নেই। বিয়াদিহিল মুলক, তার হাতে আছে রাজত্ব, রাজত্ব সে আল্লাহর হাতে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল বিষয় সর্বশক্তিমান। তুমি যা কিছু মনে করো, সকল বিষয়ে, যত বিষয় তোমার জানা আছে, সকল বিষয় সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে রাজনীতি কার হবে? তার নাকি আর কোনো মানুষের? আজকে এখানে শিক্ষা নিতে হবে। এবার আসুন দ্বিতীয় নম্বর আয়াতে, যেহেতু হুজুর ওই ব্যাপারে বলি, আমি একটু এই ব্যাপারে বলি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সেই মহান রব, যিনি সৃষ্টি করেছেন জীবনকে, সৃষ্টি করেছেন মৃত্যুকে। তাহলে এই মানুষ, আমরা যারা এখানে বসে আছি এই মাটির উপরে, আমাদের দুটো অংশ আল্লাহ ভাগ করে দিয়েছেন। একটা আছে মাটির উপরে, অর্থাৎ জীবন নিয়ে আসি, যার কারণে এইখানে আসি। আর যখন জীবন থাকবে না, তখন থাকবে এইখানে। এই যে ডাইন পাশে তাকাই দেখেন এই কবর, তাহলে খবর কিন্তু, ওই কবরের খবর কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ রসুলের হাদিসে বলছেন। এ ব্যাপারে বৈজ্ঞানিক গবেষণা, আসলে দুঃখের কথা কি বলবো, আমার এই ব্যাপারে বৈজ্ঞানিক গবেষণা আছে হাদিসের আলোকে। মৃত্যু সম্পর্কে অনেক মানে রিসার্চ আমার খবর আপনি পাচ্ছেন না, তাই বলে কবরের আযাবকে আপনি অস্বীকার করবেন? আসুন আমি এই ব্যাপারে কিছু কথা বলি, অল্প সময়, 2-4 মিনিটে শেষ করে দেবো ইনশাল্লাহ, আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না। তাহলে এই যে আগে বুঝতে হবে যে জীবন এবং মৃত্যু, আমাদের এই জীবনটা এবং মৃত্যুটা দুটো অংশ আল্লাহ ভাগ করেছেন। একটা অংশ বান্দা তোমাকে আমি বানিয়েছি, এটা অর্ধেক অংশ, আর অর্ধেক হচ্ছে তোমাকে আমি মৃত্যুবরণ করাবো, এটা অর্ধেক। তাহলে এই কবরের পরের থেকে বাকি যে অর্ধেক, আলমে বারজাখ সহ কিয়ামত পর্যন্ত যা, এই অর্ধ দিয়ে আপনি বিশ্বাস না করেন আপনার ঈমান থাকবে? আপনার ঈমান থাকবে? অথচ মৃত্যুটা আমরা মনে করি কি, ও উনি স্ট্রোক করে মরে গেছেন, উনি এ করে মরে গেছেন, তা করে মারা গেছেন। অথচ আল্লাহ বলছেন কি, আল্লাজি খালাকাল মাউত। আবেদ সাহেবরা আলেম ওলামারা আছে, ব্যাখ্যা শুনবেন। খালাকা মানে সৃষ্টি করা। আল্লাহ পাক সৃষ্টি করেছেন মৃত্যুকে, আবার সৃষ্টি করেছেন জীবনকে। তো জীবনটা আমরা বুঝি, আমাদের আল্লাহ বানাইছে, এইটুকু আমরা বুঝি, কিন্তু মৃত্যুটাও তিনি সৃষ্টি করে রেখেছেন, সেটা তো আমরা কেউ বুঝি না। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, এই কারণে তোমাদেরকে আমি পরীক্ষা করতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। খালাকাল মাউতার ওইখানে যায়। কবর দেওয়ার পর পরই আপনারা সবাই তো জানেন কয়টা প্রশ্ন করা হবে? কয়টা প্রশ্ন করা হবে? তিনটা। তিনটা, সবাই ভালো করে মুখস্থ করে যান। তিনটা প্রশ্ন করা হবে। আর যারা ভালো জানবে, প্রশ্নের উত্তর যারা ভালো দিতে পারবে, তাদের জন্য চারটি প্রশ্ন করা হবে। তাদের জন্য কয়টা? চারটা। আর যারা পারবে না তাদের তিনটা। ভালো করে শিখে নেন, এ তো আসলে সময় নেই, তো এখন তো অনেক আছে, হুজুর তাড়াতাড়ি শেষ করে দেন, খেয়ে চলে যায়। কিন্তু এ শিখবেন কোথা থেকে? প্রথমে আপনার প্রশ্ন হবে মান রব্বুকা। এখন কিন্তু গেলাম এই কবরের দিকে। আপনার রব কে? তোমার রব কে ছিল? প্রশ্ন কি? 1 নম্বর প্রশ্ন কি? তোমার রব কে ছিল? রব মানে কি? রব, রব্বুনা আল্লাযী আতা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। এই রবের ব্যাখ্যা আল্লাহ পাক আয়াত দিয়ে বলছেন, রব তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে দুনিয়ায় চলতে তোমার যা যা লাগবে, তোমার ব্যক্তি, সমাজ, পরিবার, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, যত নীতি আছে সব যিনি দেখাইছেন, পথ দেখাইছেন, তিনি হচ্ছেন রব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে রব মান রব্বুকা, তোমার রবকে। তাহলে রাজনৈতিক প্রশ্নগুলো আগে হচ্ছে। 1 নম্বর রাজনৈতিক প্রশ্ন আসছে কবরে গেলে কিন্তু 1 নম্বর রাজনৈতিক প্রশ্ন হবে, অর্থনৈতিক প্রশ্ন না, তোমার কতগুলো টাকা ছিল, তোমার সামাজিক কোনো প্রশ্ন না, তোমার পদ পদবি কি ছিল তা জিজ্ঞেস করবেন আল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি যে তোমাকে সৃষ্টি করেছি, তোমার সব পথগুলো আমি দেখা দিয়েছি, সেই দেখানো পথ তুমি কার বিধি অনুযায়ী চলেছিলে? তুমি কি আমার দেখানো পথ অনুযায়ী চলেছিলে, না মানুষের রচিত তন্ত্র মন্ত্র দিয়ে তুমি সমাজে পরিচালনা করতে, সংসার পরিচালনা করতে? বলেন তো তাহলে এই প্রশ্নটা কি রাজনৈতিক প্রশ্ন না অর্থনৈতিক না ধর্মীয়? কথা কিন্তু খুব বুঝতে না। রাজনৈতিক প্রশ্ন, চ্যালেঞ্জ। এক নম্বর প্রশ্ন হবে রাজনৈতিক প্রশ্ন। তাহলে রাজনীতির সাথে কার সম্পর্ক? কোরআনের সম্পর্ক। আর কোরআনের সাথে আল্লাহর সম্পর্ক। আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠাইছেন রাজনীতি করার জন্য। মান রব্বুকার মধ্যে সমস্ত রাজনীতি সব মান রব্বুকার ভিতরে। এবার আপনি যদি আল্লাহর বিধান অনুযায়ী চলে থাকেন, তাহলে আপনি বলতে পারবেন রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ। আর যদি আপনি এ দফা সে দফা, এ নেতা সে নেতা, সে তাই কি পাঁচ পাঁচে ছুটে বেড়ান, তখন বলবেন হা হু হা হু, লা আদরি লা আদরি। উলামায়ে কেরাম বুখারী মুসলিমের বর্ণনা। আয় হায় আয় হায়, আমি কিছু জানি না, হুজুরিরা কি বলতে শুনতামও না, আমরা তাকে বিরোধিতা করতাম, তাকে গালাগালি করতাম, আমি কিছুই জানি না। এক নম্বর প্রশ্ন গেল। দুই নম্বর প্রশ্ন, আমার দিন ওকা, তোমার দিন কি? দিন মানে জীবন ব্যবস্থা। তাহলে পয়লা গেল রব, এইবার দুই নম্বর হইল জীবন ব্যবস্থা। তোমার জীবন বিধান কি ছিল? আমরা এই দিনের মানে করেছি ধর্ম, দিন মানে ধর্ম। আজীবন আমি কখনো পাইনি আজ পর্যন্ত, এই এখানে হুজুর আজ পর্যন্ত দিনের মানে ধর্ম আমি কোথাও পাইনি। দিন শব্দের অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা পরিচালনা করেছিলে কাদের নীতিতে, কাদের কথা অনুযায়ী তুমি চলেছিলে জীবন ব্যবস্থা? ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা আছে ইসলাম। ইসলাম আছে আমাদের জীবন ব্যবস্থা। ইসলাম আমাদের দিন কি? ইসলাম। যদি আপনি ইসলামের উপরে চলেন, তাহলে ওই কবরে দিয়ে বলতে পারবেন দিন ইয়াল ইসলাম, আমার দিন ছিল ইসলাম। এটা রাজনৈতিক দুই নম্বর প্রশ্ন। কিন্তু এসব প্রশ্ন আসলে এই কিছু এই তথাকথিত কিছু কথা না বললে আসলে ব্যাখ্যা আমরা করতে পারি না। এইসব প্রশ্ন করলে আমরা প্রশ্নের উত্তরগুলো দেওয়া আমার জন্য সহজ হয়। এই যে কিছুটা আছে না, এই যে বলতেছে যে রাজনীতির সাথে সম্পর্ক নেই, আর আমরা দেখছি রাজনীতির সাথে তো সব সম্পর্ক। এক নম্বর রাজনৈতিক প্রশ্ন হলো তোমার রবকে, দুই নম্বর প্রশ্ন রাজনীতির প্রশ্ন, অর্থনীতির না। এখনো কিন্তু অর্থনীতির প্রশ্ন আসেনি, আপনার ধর্মীয় প্রশ্ন এখনো আসেনি। তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমরা বলবো ইসলাম। Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটা মানুষের পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমাজে চলতে গেলে দেখেন, ভালো যে বড় যে হাঁসটা তারে বলি রাজহাঁস, বড় যে পথটা তারে বলি রাজপথ। রাজপথে মিছিল হবে, রাজপথে আন্দোলন করবো নাকি? মিস্ত্রির মধ্যে বড়টা বলি রাজমিস্ত্রি, বলি না আমরা? অথচ নীতির মধ্যে সবচেয়ে বড় নীতি তার নাম তো রাজনীতি নাকি? তাহলে রাজনীতি যদি আপনি না বোঝেন, তাহলে আপনার ইমান থাকবে কি করে? আপনার ওই নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে কি করে? সব নীতির বড় নীতি ইসলাম। ইসলাম হচ্ছে সব নীতির বড় নীতি, সবচেয়ে বড় রাজনীতি হচ্ছে ইসলাম। দুই নম্বর প্রশ্ন, আপনি বলবেন দিন ইয়াল ইসলাম, আর যদি এই ইসলাম অনুযায়ী না চলেন, আপনি বলবেন হা হু হা হু লা আদরি, হায় আফসোস, হায় আফসোস, আমি কিছুই জানি না। নাম্বার 3, কবরের প্রশ্ন আমি তাই বলতেছি আপনাদের, সবাই জানি প্রশ্ন, আমার হবে, আপনাদের হবে, সবাই হবে কিয়ামত পর্যন্ত। 3 নম্বর প্রশ্ন কি হবে বলেন দিন? মা হাযার রাজুল আল্লাযী বুইসা।
এই ব্যক্তিটাকে আল্লাহ রসুলের এক দরবার সামনে দাঁড় করানো হবে কবরের মধ্যে। আমার নবী, তোমার নবীকে বলা হবে, এবার বলা হবে ইনি কে? তখন বলবেন নবীকে মানে কি বলতে পারবেন না, কারণ নবীর পথ অনুযায়ী চলেননি, নবীর মত অনুযায়ী চলেননি। নবী মসজিদে নববীতে বসে ইসলামী প্রজাতন্ত্র কায়েম করে দেখিয়ে দিয়েছিলেন, বদরের যুদ্ধ করে দেখিয়ে দিয়েছিলেন যে ইসলামী রাষ্ট্র না হলে, ইসলামী প্রজাতন্ত্র গঠিত না হলে সমাজে শান্তি শৃঙ্খলা আসে না। ইসলাম বিজয় না হলে আপনার এই নামাজ রোজা এই আল্লাহর দরবারে কবুল হয় না। যদি আপনার অন্তরে যদি ইসলাম প্রতিষ্ঠার কাজ না থাকে, সেই রাসূলের জীবন ব্যবস্থা তুমি পরিচালনা করোনি। তুমি মসজিদে বলেছো কি মসজিদে রাজনীতির কথা বলা যাবে না। তা মসজিদে আল্লাহ রাসূল কিসের কথা বলতেন? কোরআনের কথা বলতেন। লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে দুনিয়ায় পাঠানো হয়েছিল এই দ্বীনকে বিজয়ী করার জন্য। লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি, অন্যান্য সকল মতাদর্শের উপরে, সকল মতের উপরে, সকল দলের উপরে ইসলামী দলকে প্রতিষ্ঠিত করার জন্য বক্তব্য হবে মসজিদে। আল্লাহ পাক পরিষ্কার বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই প্রশ্ন আমাদের কাছে করা হবে যে তোমার নবীকে, আমরা বলবো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার আপনি যদি আল্লাহর নবীর দল করেন তাহলে বলতে পারবেন, আল্লাহর নবীর দল যদি করেন বলতে পারবেন, আর যদি নাই বলবে হা হু হা হু লা আদরি, হায় আফসোস হায় আফসোস, আমি তো কিছু জানি না, লোকে বলতো যে এরকম মুহাম্মদ, আমি তো তাদের কথা শুনিনি। এবার দেখেন, এবার চতুর্থ নম্বর প্রশ্ন কি হবে? বুখারী মুসলিমের বর্ণনা, এই আন্না হুজুরি বানায়নি হাদিস নাই। যিনি প্রশ্ন তিনটে ফটাফট উত্তর দিতে পারবেন, তারপরে এবার 4 নম্বর প্রশ্ন আসবে, ওয়ামা ইউদরিকা, এ তুমি এই যে এত ফটাফট করে উত্তর দিচ্ছ, তুমি এগুলো জানলে কি করে? তখন আপনি আমি যদি আল্লাহ রসুলের দল করি, আল্লাহকে রব হিসাবে মানি, আল্লাহর দেওয়া জীবন বিধানকে যদি সমাজে প্রতিষ্ঠা চেষ্টা করি, তখন আমরা বলবো কি, কারাতু কিতাব আল্লাহ, আমরা আল্লাহর কিতাব পড়েছিলাম এবং সেটা আমানতু বিহি, আমরা সেটাকে বিশ্বাস স্থাপন করেছিলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমরা কোরআন পড়েছিলাম আর কোরআনে এইগুলো পাইছিলাম, তাই তো আমরা জবাবগুলো দিতে পারলাম। 4 নম্বর প্রশ্ন করা হবে, তারপরে কি বলা হবে? ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ। কত হাদিস নেবেন, সব সহিহ হাদিস, লম্বা লম্বা হাদিস আছে। এবার আসেন, আপনি যে তিনটি পারলেন না, আপনার কাছে আর প্রশ্ন করা হবে না। 3 নম্বর প্রশ্ন করি শেষ, পারলেন না, রাজনীতি করেছেন সব, এ দল সে দল, মানব রচিত দল করেছেন। আপনি চতুর্থ নম্বর প্রশ্নের উত্তর কিয়ামত কেন, একেবারে আখিরাত পর্যন্ত পারবেন না। যখন পারবেন না তখন বলা হবে ফাফরিশু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু বাবান ইলান নার। এই জাহান্নামের পোশাক এনে পরাও, জাহান্নামের দরজা খোলো, জাহান্নামের সমস্ত যে আগুন, সেই আগুন সব তার কবরের মধ্যে ঢুকাই দাও। নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কথা তো অনেক, এইরকম একটা পরিবেশ আসলে ওয়াজ মাহফিল হয় না। মাশাআল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এতগুলো লোক কিন্তু দেখবেন সারাদিন এক সপ্তাহ ব্যয় করে মাইকিং করে এতগুলো লোক মাগরিবের পর ঈশা পর্যন্ত কোনো মাহফিল আমি দেখি না, ছোটখাটো মাহফিল কি আপনারা দেখেছেন? ওই শেষে ওই দোয়ার সময় কিছু লোক থাকতে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের বক্তব্য শুনলেন, কোরআন এবং হাদিস অনুযায়ী চলবেন। যতদিন আছে দুনিয়া চলতে গেলে যদি আপনার ভোটের দরকার হয় ভোট দেবেন। ভোট দেবেন কাদের? যারা কোরআন হাদিস মানে, যারা আলেম ওলামাদের পক্ষে থাকে, যারা ইসলাম বোঝে, তাদেরকে ভোট দেবেন। আমরা মনে করি কি ভোট দেওয়ার সময় যোগ্য নেতা উঠুক, আর ওই মিলাদ পড়ার সময় তো নেই হুজুর নাকি, আর নামাজের সময় তো নেই হুজুর। আল্লাহ রাসূল কি মসজিদে ইমামতি করতেন, আর বাইরে তিনি কি রাষ্ট্রের প্রধান ছিলেন না? যে ইমাম মসজিদে ছিলেন সেই ইমাম বাইরে, ইমামতে সুগরা ইমামতে কুবরা আমরা অর্থ বুঝি না। আসুন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, এখন থেকে আল্লাহর রহমতে আলেম ওলামাদের পক্ষে থাকবেন। কোরআন হাদিসের কথা শোনার মতো পরিবেশ হয়েছে, এখন আর কারো চোখ রাঙানো আমরা তোয়াক্কা করি না, করি কার কি মনে ভালো লাগলো না লাগলো এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, 92% মুসলমানের দেশে কোরআনের আইন পার্লামেন্টে কায়েম হবে। কারা কারা চান এটা হাত উঁচু করেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে সাক্ষী থাকুন যে আমরা আজকে দোয়ার মাহফিল থেকে আপনার কোরআনের পক্ষে, রাসূলের হাদিসের পক্ষে আমরা থাকবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ কথা বললেন মুফতি মাওলানা আব্দুল হান্নান সাহেব। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি মাওলানা আতাউর রহমান সাহেবকে সংক্ষেপে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
এই দোয়ার অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, ওয়াইজিন, ওলামায়ে কেরাম, বিশিষ্ট জনেরা, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক ওলামায়ে কেরাম অনেক বক্তব্য দিয়েছেন, আমি বক্তব্য দিতে চাই না, শুধুমাত্র সালাম বিনিময় করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন আমি আর কথা বাড়াতে চাই না, দোয়া মোনাজাতের মাধ্যমে এখনই আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে দুরূদ শরীফ এবং মোনাজাতের জন্য আহ্বান জানাচ্ছি মরহুমার সন্তান তুল্য হাফেজ মাওলানা মাহমুদ হাসানকে মোনাজাত করার জন্য এবং দুরূদ পড়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনারা, আমি দেখতে পাচ্ছি অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করে, অনেক সময় নষ্ট করে বলবো, আপনারা এসেছেন, আমাদের পরিবারের প্রতি আন্তরিকতা আছে, তাই তো আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের প্রত্যেক, মানে আমরা যারা এখানে এসেছি, আমাদের প্রত্যেকেরই আমাদের কেউ না কেউ কবরবাসী হয়ে গেছে। তেমনি ভাবে আমাদের কবরবাসী অনেকেই হয়ে গেছেন। আমার দাদা, প্রথমেই যে কবরটা ওখানে আসতে যে কবরটা দেখা যায় ওটা আমার দাদা, এরপরে যে কবরটা সেটা আমার মা, তারপরে আমার দাদি, তারপরে আমার ছোট দাদা, তারপরে আমার ছোট একটা চাচাতো ভাই, এরপরে সর্বশেষ ওইখানে ছোট দুইটা বাচ্চার কবর আছে, আর সর্বশেষ এই মেজো চাচিমা মাত্র কয়েকদিন আগে মারা গেছেন। তো আরো একটা বিষয় বলতে চাই, আমাদের পরিবারে কিছুদিন আগে একজন এসেছেন, আমাদের এক ছোট ভাইয়ের একটা ছেলে হয়েছে, তো একজন এসেছেন এবং একজন চলে গেছেন। উভয়কে মিলে আজকে আমরা আপনাদেরকে একটু মেহমানদারি করার ইচ্ছা আমরা করেছিলাম, কিন্তু মানে যেভাবে করার দরকার ছিল হয়তো বা সেভাবে আমরা করে উঠতে পারবো না, হয়তো বা ত্রুটি বিচ্যুতি থেকে যেতে পারে। তো সর্বোপরি আমাদের যারা চলে গেছেন এবং যিনি এসেছেন সকলের জন্য আপনারা দোয়া করবেন। আর যে বিষয় বলতে চাই সেটা হলো, আমরা প্রতি প্রত্যেকেই কোনো না কোনো প্রোগ্রামে এভাবে কথা শুনি, আলোচনা শুনি, আলোচনা করি, এবং আজকে এত সময় পর্যন্ত অনেক আলোচনা হয়ে গেছে। তো আমাদের ভিতরে আমার যেটা সব থেকে বেশি লক্ষণীয়, যেটা আমার কাছে মনে হয় যে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি কিন্তু কম, আমাদের অন্তঃকরণের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, অর্থাৎ ফরজ, এটা আমাদেরকে অনেকে আমরা অ্যাভয়েড করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের ভয় করতে হবে। সর্বশেষ যে কথা এখানে বলা হয়েছে যে আমাদেরকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন কে? আল্লাহ। তো আমরা প্রত্যেকেই এখানে মুসলমান, অন্য ধর্ম অবলম্বী কোনো কেউ নাই, তবুও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন এবং ইমানদার যারা তাদেরকে বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এবং আল্লাহকে ভয় করো। তো আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। আমরা অনেক সময় মানুষদের ভয় করি, বিশেষ করে সিসি ক্যামেরার ভয় আমরা অনেকেই করি। কোনো খারাপ কোনো কাজ যদি ঘটে, সেখানে যদি সিসি ক্যামেরা থাকে, আগে সে সিসি ক্যামেরা ভেঙে ফেলে, যেন সিসি ক্যামেরা আমাদের ভয়ের একটা কারণ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা তিনি বলেছেন, আর সিসি ক্যামেরা তো দুনিয়ার মানুষের তৈরি। আল্লাহ রাব্বুল আলামিন যে সিসি ক্যামেরা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দুই কাঁধের মধ্যে করে যে দুইজন ফেরেশতা নিযুক্ত করেছেন, এই দুইজন ফেরেশতা 24টা ঘন্টায় আপনার অপকর্ম, আপনার ভালো কর্ম, আপনার চলাফেরা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাদের মাধ্যমে তিনি লিপিবদ্ধ করছেন। কিন্তু এই মানুষেরা এগুলো অস্বীকার করে। তাই আমাদের ময়দানে এই মানুষগুলো সেদিন অস্বীকার করবে, কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। ক্যামেরার মধ্যে যেমনি ভাবে একটা মেমোরি কার্ড থাকে, তেমনি ভাবে প্রত্যেকটা মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন memory card system করে দিয়েছেন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। সেদিন মানুষদেরকে বলা হবে, ও তোমার আমলনামা, তোমার দুনিয়ার জীবনে তুমি যা কিছু করেছো, খারাপ কাজ যা করেছো, ভালো কাজ যা কিছু করেছো, সব কিছু সেদিন তোমার আমলনামা তোমাকেই পড়তে হবে। এর জন্য পৃথিবীর মুসলমানেরা, এর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ওই আমাদের ময়দানে আমার আমলনামা যখন আমাকে পড়তে বলা হবে, সে সময় কোনো না কোনো মিথ্যা বলার কোনো সুযোগ থাকবে না। যেটা যা করেছি সেই কাজগুলো সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থাপন করতে হবে। সুতরাং আমাদেরকে এইটুকুই নসিহতই যথেষ্ট, যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি এবং আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে জান্নাতের ফয়সালা করবেন।
ঘুম পড়ে তো দিয়ে এসো তো।
বলেন ঠিক না বেঠিক? আমরা রাজি আছি তো সবাই আল্লাহকে ভয় করতে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
নাই
আমরা সকলে সূরা একবার এবং সূরা ইখলাস তিনবার এবং কয়েকবার নামাজের মধ্যে যে দুরূদ পড়ি, এই দুরূদটা কয়েকবার পড়ি।
চুলদাড়ি হয়ে গেছে, আমার গোষ্ঠী সব একরকম না। বেশি গেছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, নামাজ আদায় করে দীর্ঘক্ষণ ধরে ইসলামের বিভিন্ন বিষয়ে কথা বলা হয়েছে। রব্বুল আলামিন, পবিত্র কোরআন এবং হাদিসের সমন্বয়ে কথা বলা হয়েছে। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা পড়েছি, ইখলাস শরীফ পড়েছি, এমনি ভাবে যা কিছু তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে সব কিছুকে আল্লাহ ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, এর মধ্যে যে ভুল তুমি ভুল হয়েছে, এই ভুলটুকু তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা যা কিছু পড়েছি এর মধ্যে যে সওয়াবটুকুন তুমি দিয়েছ, সেই সওয়াবটুকুন কোটি কোটি গুণে বৃদ্ধি করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। রব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত কালেমা পড়া মুসলমান নর নারী তোমার ডাকে সাড়া দিয়ে ওই গহীন কবরে চলে গেল, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়ার উপরে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, তোমার এই জমিনে দ্বীন কায়েমের জন্য যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, মেহেরবানি করে তুমি তাদের শাহাদাতখানি কবুল করে নাও। রব্বুল আলামিন, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে কোরআনের তাফসীর করতেন, কোরআনের দাওয়াত দিতেন। রব্বুল আলামিন, তিনি আজকে আমাদের মাঝে নাই, তিনি বিদায় নিয়ে চলে গেছেন, পিরোজপুরের মাটিতে ঘুমিয়ে আছেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে তার জীবনটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন বলছি মাবুদ, আমরা তো অনেক গুনাহগার, গুনাহ করতে করতে আমাদের জীবন শেষ হয়ে গেল। আমরা জেনেও গুনাহ করি, না জেনেও গুনাহ করি, বন্ধুদের আড্ডায় গুনাহ করি, শয়তানের তাড়নায় পড়ে গুনাহ করি, নফসের তাড়নায় পড়ে গুনাহ করি। রব্বুল আলামিন, রাতের আঁধারেও যে সমস্ত গুনাহ করি, সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের যে ইবাদতটুকু কবুল করেছো, সেই ইবাদতের বিনিময়ে তুমি আমাদের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, খাস করে ফরিয়াদ জানাই, সাহেবে দাওয়াত যে উদ্দেশ্য করে এই মিলাদে দোয়ার আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন, তোমার তো জানতে বাকি নাই। এই মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে, তোমার তো জানতে বাকি নাই। রব্বুল আলামিন, মাত্র কয়েকদিন আগে আমাদের মধ্য থেকে আমাদের মেজো চাচিমা আমাদের সকলকে বিদায় করে তিনি বিদায় নিয়ে কবরের পাশেই তিনি শুয়ে আছেন। রব্বুল আলামিন, জানি না তুমি তার কবরের মধ্যে কি ব্যবস্থা করেছো।
যদি কোনো আযাব গজবের ব্যবস্থা করে থাকো, আজকে আমাদের দোয়ার ওসিলা করে তুমি তার কবরের আযাবটাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি তার জীবনের যদি কোনো নেক আমল তোমার কাছে পছন্দনীয় হয়, এই নেক আমলের ওসিলা করে তুমি তার জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের সাথে কেউ বা তার আব্বাকে হারিয়ে হাত তুলেছে, কেউ বা তার মাকে হারিয়ে হাত তুলেছে। রব্বুল আলামিন, আমি জানি না। রব্বুল আলামিন, তোমার কাছে বলতে চাই, শীতের দিনে রাতের বেলায় যখন পেশাব করে দিয়েছি, মা কোনো প্রকার রাগ করেনি, আবার শুকনো কাপড়ে আমাদেরকে জড়িয়ে আমাদেরকে আদর করেছে, আমাদেরকে ঘুম পড়েছে। রব্বুল আলামিন, পড়ার সময় পায়খানা করে দিয়েছি, আমাদেরকে পরিষ্কার করে আবার তিনি খেতে বসেছেন। রব্বুল আলামিন, আজকে সেই মা দুনিয়াতে নাই। রব্বুল আলামিন, কারো বা আব্বা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ের উপরে টপ টপ করে পড়েছে, তবুও তার কাছ থেকে তিনি পিছনের দিকে ফিরে চায় নাই। শুধুমাত্র সন্তানদের ভালোবাসার জন্য, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে রব্বুল আলামিন, বাবা মা আমাদের জন্য যে কষ্ট করেছে, এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করি, ওই ছোট্ট কবরের মধ্যে আমাদের মা এবং বাবাকে আল্লাহ রব্বুল আলামিন তোমার কোলে তুমি হেফাজত করে রেখো। রব্বুল আলামিন, তুমি তাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, যখন তোমার কাছে হাত তুলি, মনে পড়ে যায় দাদার কথা। দাদা আমাদেরকে কতই না যত্ন করত। খুলনার মাদ্রাসায় পড়তাম, দাদাও সেখানে গিয়েছে। রব্বুল আলামিন, শেষ রাত্রে উঠার সময় দাদা একটা ঘড়ি কিনে দিয়েছিল, এখনো সেই ঘড়িটা আছে, কিন্তু দাদা আজকে দুনিয়াতে নাই। রব্বুল আলামিন, দাদিও চলে গেছে। রব্বুল আলামিন, ছোট দাদাও চলে গেছে, ছোট একটা ভাই চলে গেছে। এমনি ভাবে যারা চলে গেল, মেহেরবানি করে তুমি তাদের জীবনের তামাম গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তাদের কবরগুলোকে তুমি জান্নাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ জানাই, এতক্ষণে যে দোয়াগুলি করেছি তোমার হাবিব নবীর তুফাইলে আমাদের সকলের সফর জানি দোয়া খানি আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, অনেক ওলামায়ে কেরাম এসেছেন, অনেক হাজিউল হারামাইন এসেছেন, দাড়ি পাকা মুরব্বীরা এসেছেন, ছোট ছোট বাচ্চারা এসেছেন। রব্বুল আলামিন, যার হাতটা তোমার কাছে পছন্দের হয়, সেই হাতের ওসিলা করে আজকে দোয়া খানি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের মধ্যে যে ছোট্ট শিশুটি জন্মগ্রহণ করেছে, রব্বুল আলামিন, তাকে তুমি তোমার দ্বীনের খাদেম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।